ইতিহাস, বিশ্বাস আর ঐতিহ্যের নিদর্শন জলপাইগুড়ির গোশালা মোড়ে দেবী চৌধুরানী কালী মন্দির।
এই মন্দির শুধুমাত্র এক ধর্মীয় স্থান নয়, বরং মানুষের অগাধ বিশ্বাস, সংস্কৃতি ও ইতিহাসের প্রতীক। আজ থেকে আনুমানিক প্রায় 100 বছর আগে বর্তমান পাকা মন্দিরের প্রতিষ্ঠা হয়। স্থানীয় মত অনুসারে জমিদার বাড়ির এক নারী স্বপ্নাদেশে মা কালীর দর্শন পান এবং স্বপ্নাদেশ অনুসারে গোশালার নিকট একটি মাটির মন্দিরে কালী মূর্তি প্রতিষ্ঠা করেন। সেই থেকেই শুরু হয় নিয়মিত পুজো।
দেবী চৌধুরানী কালী মন্দির তোমরা জানোই, জলপাইগুড়ির অন্যতম প্রাচীন একটি কালী মন্দির। এখন যেরকম ঘরে ঘরে কালী পুজো পালন হয়, একটা সময় কিন্তু কালী পুজো ঘরে ঘরে পালন করা হতো না। কালী পুজোকে রীতিমতো ভয় করা হতো। আগে কালী পুজো ছিল সাধারণত ডাকাতদের পুজো। ডাকাতেরা যখন ডাকাতি করতে যেত, তার আগে কালী পুজো দিয়ে তারপরে তারা ডাকাতি করতে যেত।
আর এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে এক কিংবদন্তি চরিত্র দেবী চৌধুরানীর নাম। দেবী চৌধুরানী 1792 সালে এই পথ দিয়ে যাতায়াত করেছেন বলে বঙ্কিমচন্দ্রের লেখাতে পাওয়া যায়।
লোকমুখে প্রচলিত, ডাকাতেরা যখন আগে ডাকাতি করতে যেত, তার আগে কাঁচা কালী বানাতো। কাঁচা কালী অর্থাৎ একটি মাটির প্রতিমা বানিয়ে তো সেটিকে পুজো করা হতো। আর রাতারাতি পুজো হতো, আর ভোর 3টে 4টা নাগাদ পুজো শেষ করে ওখানেই বিসর্জন দেওয়া হতো বা ওখানেই রাখা হতো। তো সেটাই হচ্ছে কাঁচা কালী। তো কাঁচা কালী নিদর্শন এখানে পাওয়া যায় জলপাইগুড়িতে। তো অনেকেই মনে করেন এখানে নাকি কাঁচা কালীর একসময় পুজো হতো। আর তোমরা অনেকেই হয়তো শুনে থাকবে যে এই দেবী চৌধুরানী কালী মন্দিরে একসময় কিন্তু নরবলি হতো। দেবী চৌধুরানী কালী মন্দিরে যে নরবলি হতো সেটার প্রমাণ জলপাইগুড়ি সেন্ট্রাল জেলে রয়েছে। 1890 সালে নয়ন কাপালিককে ইংরেজরা ফাঁসি দেয়। নয়নের বিরুদ্ধে অভিযোগ ছিল পাতকাটা কলোনির পাতুদাস নামক এক ব্যক্তিকে সে বলপূর্বক তুলে নিয়ে আসে এবং তাকে দেবী চৌধুরানী কালী মন্দিরে বলি দেওয়া হয়।
মন্দিরের বর্তমান পুরোহিত জানান, মা কালী এখানে চৌধুরানী কালী হিসাবে পূজিতা হন। এই মন্দির কেবলমাত্র ধর্মীয় বিশ্বাসের কেন্দ্র নয়, বরং জলপাইগুড়ির ঐতিহ্য ও ইতিহাসের অংশ হয়ে উঠেছে বহু দশক ধরে।
তাহলে আজকের মতো এতটুকুই। সাথে থাকো, আবার অন্য একটা গল্প নিয়ে শীঘ্রই আসছি।